নমস্কার। আজকের আলোচনায় আমরা ছান্দোগ্য উপনিষদের বেশ খানিকটা গভীরে যাব।
নমস্কার।
বিশেষ করে যেখানে ওঙ্কার বা ওই যে উদ্গীথ উপাসনার কথা বলা আছে, সেই অংশটা।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রথম অধ্যায়ের প্রথম খণ্ড, মানে সেখানকার কিছু নির্বাচিত অংশ নিয়েই কথা বলবো আজ।
হুম, ঠিক। উপনিষদের এই জায়গাটা কিন্তু খুব মানে দারুণ। এখানে ওঙ্কারের তাৎপর্য, তার উপাসনা পদ্ধতি, ফলাফল, এগুলো নিয়ে খুব সুন্দর কথা আছে।
একদম।
আমাদের চেষ্টা থাকবে এর যে মূল নির্যাস সেটাকে সহজ করে তুলে ধরা, যাতে এর গভীরতাটা মানে অনুভব করা যায়।
হ্যাঁ, সেটাই আসল। তাহলে একদম মূল প্রশ্নে আসা যাক। উপনিষদ শুরুতেই বলছে ওম অক্ষরকেই উপাসনা করতে হবে, আর একেই নাকি উদ্গীথ বলছে। এই উদ্গীথ জিনিসটা আসলে কি, কেন এটার ওপর এত জোর দেওয়া হচ্ছে?
দেখুন, প্রথম সূত্রটাই তো বলছে ওম ইত্যেতদক্ষরমুদ্গীথম উপাসীত, মানে ওম এই অক্ষরকেই উদ্গীত রূপে উপাসনা করো।
আচ্ছা।
আসলে সামবেদের যে গান গাওয়া হয় তার যে প্রধান অংশ সেটাকেই উদ্গীত বলে, আর এই গানটা শুরুই হয় ওম দিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই অক্ষরটাকেই মানে প্রতীকী অর্থে উদ্গীত বলা হচ্ছে।
বুঝলাম। কিন্তু এই ও অক্ষরটাকেই কেন বেছে নিতে বলা হলো? নিশ্চয়ই এর কোনো বিশেষ কারণ থাকবে?
আছে তো। কারণ হিসাবে বলা হচ্ছে এটাই শ্রেষ্ঠ। শুধু তাই নয়, উদ্গীত শব্দটারও একটা মানে আছে।
কী রকম?
মনে করা হয় এটা তিনটে অংশ দিয়ে তৈরি। উত মানে ঊর্ধ্বে, গই মানে গান করা, আর ওম মানে এই অক্ষরটা।
বাহ! তো যা শ্রেষ্ঠ, যা আমাদের চেতনাকে ঊর্ধ্বে নিয়ে যেতে পারে, তারই উপাসনা করতে বলা হচ্ছে এখানে।
আচ্ছা, বেশ। কিন্তু মানে শুধু একটা অক্ষর বা ধরুন একটা শব্দের উপাসনা, এটাই বা কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে? উপনিষদ এর প্রয়োজনটা কোথায় দেখছে?
দেখুন, উপনিষদের চোখে ওম কিন্তু শুধু একটা অক্ষর নয়। একে বলা হচ্ছে রসানাং রসতম।
রসানাং রসতম?
হ্যাঁ, মানে যা কিছু সার বস্তু আছে তার মধ্যেও শ্রেষ্ঠ সার। এটা পরমাত্মার প্রতীক। আর বিশ্বাস করা হয় যে ঠিকমতো উপাসনা করলে এটা অভীষ্ট ফল দেয়।
হুম, তো উপাসনার জন্য এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন?
এখানেই তো একটা খুব জরুরি বিষয় আসছে আমার মনে হয়। উপনিষদ বলছে যে শুধু উপাসনা বা কর্ম করলেই হবে না।
ঠিক।
যদি তার সাথে বিদ্যা মানে জ্ঞান, শ্রদ্ধা বা নিষ্ঠা, আর উপনিষদ মানে ওই রহস্য জ্ঞান বা ধ্যান, এগুলো যদি যুক্ত হয়, তখন সেই কর্ম নাকি অনেক বেশি শক্তিশালী হয়, মানে বীর্যবত্তর।
হুম হুম, একদম ঠিক পয়েন্ট। এটা উপনিষদের একটা মানে খুব কেন্দ্রীয় ধারণা।
হুম।
ধরুন একই কাজ দুজন করছে, একজন শুধু নিয়ম মেনে করে যাচ্ছে, হয়তো তার পেছনের মানেটা জানে না।
হ্যাঁ, অনেকেই তো করে।
আরেকজন সেই কাজের অর্থ বুঝে গভীর নিষ্ঠার সাথে ধ্যানের সাথে করছে। উপনিষদ বলছে এই দ্বিতীয় জনের কাজটা অনেক বেশি ফল দেবে।
ও,
ওঙ্কারের উপাসনার ক্ষেত্রেও ঠিক তাই। একে জেনে বুঝে এর গভীরে ঢুকে উপাসনা করলে তার শক্তি অনেক বেড়ে যায়। এটা শুধু মানে যন্ত্রের মতো জপ করা নয়।
দারুণ কথা। এবার ওই রসতত্ত্বের দিকে একটু যাওয়া যাক। উপনিষদে একটা বেশ অদ্ভুত ক্রম দেখানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পৃথিবী থেকে জল।
হ্যাঁ, পৃথিবী থেকে জল, জল থেকে ঔষধি, ঔষধি থেকে পুরুষ, পুরুষ থেকে বাক, বাক থেকে রেক, রেক থেকে সাম, আর একদম শেষে সাম থেকে উদ্গীথ বা ওঙ্কার। এই ক্রমটা ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে?
এটা একটা অসাধারণ মানে ভাবনা। উপনিষদ যেন এই জাগতিক স্তর থেকে ধীরে ধীরে সূক্ষ্মতর স্তরের দিকে যাচ্ছে, সার থেকে সারতর বস্তুর খোঁজে।
হুম হুম
পৃথিবীর সার জল, যা প্রাণের উৎস।
ঠিক।
জলের সার হল ঔষধি বা উদ্ভিদ।
হুম
ঔষধির সার পুরুষ, মানে প্রাণীদেহ। আর পুরুষের সার হল বাক, কথা বলার ক্ষমতা। এটা তো মানুষের একটা বিশেষত্ব।
তার মানে প্রত্যেকটা স্তর আগেরটার চেয়ে আরও সূক্ষ্ম, আরও উন্নত।
হ্যাঁ, সেভাবেই দেখা হচ্ছে ব্যাপারটা। বাকের সার হল ঋক, বা মন্ত্রভাষার সবচেয়ে শুদ্ধ মানে অর্থপূর্ণ রূপ।
আচ্ছা।
ঋকের সার হল সাম, ওই মন্ত্রেরই গীতরূপ, যা আরও ভাবঘন, আরও মধুর।
আর একদম শেষে?
আর এই পুরো যাত্রার একদম শেষে সামেরও সার হল উদ্গীথ, অর্থাৎ কিনা ওঙ্কার। তাই একে বলা হচ্ছে রসানাং রসতমহ, মানে সকল রসের শ্রেষ্ঠ রস।
ওই যে শ্লোকটা, সেখানে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ শব্দ আছে মনে হচ্ছে। স এষা রসানাং রসতমঃ পরমঃ পরার্ধ্যা অষ্টমা ইয়ত উদ্গীথা। এখানে এই পরম আর পরার্ধ্য এগুলো বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
আচ্ছা, পরম মানে তো শ্রেষ্ঠ বা পরমাত্মার বাচক, তার প্রতীক।
হুম
আর পরার্ধ কথাটার অর্থ হল পরমাত্মার যোগ্য স্থান বা আশ্রয়। মানে ধ্যানের জন্য এটাই হয়তো সর্বোচ্চ কেন্দ্রবিন্দু, চেতনার শেষ আশ্রয়স্থল।
বাহ।
আর এটা অষ্টম, কারণ ওই যে ক্রমটা শুরু হয়েছিল পৃথিবী দিয়ে, সেখান থেকে গুনলে এটা অষ্টম স্তরে পড়ছে।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে ওঙ্কার একই সঙ্গে শ্রেষ্ঠ রস, পরমাত্মার প্রতীক, আবার তার ধাম বা আশ্রয়তুল্য। তাই এটি পূজনীয় বা আরহা।
সত্যি বেশ গভীর ব্যঞ্জনা। উপনিষদে এরপর একটা প্রশ্নও উঠানো হয়েছে, তাই না? কতমা কতম রেক, কতমা কতম সাম, কতম উদ্গীথা, এর মানেটা কি?
এই প্রশ্নগুলো আসলে মানে আরও গভীরে যাওয়ার একটা ইচ্ছে প্রকাশ করে। এই যে ঋক মন্ত্র, সাম গান, উদ্গীথ, ওঙ্কার, এগুলোর আসল স্বরূপটা কি?
এগুলো কি শুধুই শব্দ বা সুর, নাকি এর পেছনে আরও কোনো গভীর তত্ত্ব আছে?
হুম।
উপনিষদ নিজেই যেন পাঠক বা শ্রোতাকে এই খোঁজে উৎসাহিত করছে।
আর এই খোঁজের পথেই ওই বাক, প্রাণ, সাম আর ওঙ্কারের সম্পর্কের আলোচনাটা আসছে।
ঠিক ধরেছেন।
বাক মানে কথা বা ঋক, আর প্রাণ মানে জীবন শক্তি বা সাম। এদের মধ্যে যোগসূত্রটা কোথায়?
ঠিক, উপনিষদ বলছে বাক বা কথা হল ঋক মন্ত্রের শরীর, আর প্রাণ হল সাম বা গানের শক্তি।
আচ্ছা।
গান গাইতে গেলে তো কথা বা মন্ত্র লাগে, আবার প্রাণশক্তিও লাগে, তাই না?
তা তো বটেই।
তাই বাক আর প্রাণ, অর্থাৎ ঋক আর স্যাম, এদেরকে একটা মিথুন বা অবিচ্ছেদ্য যুগল হিসেবে দেখা হচ্ছে, মানে একে অপরের পরিপূরক।
তাহলে ওঙ্কার বা উদ্গীথের ভূমিকাটা কি এই যুগলের মধ্যে? ওঙ্কার কি এদের মিলিয়ে দিচ্ছে?
একদম, ওঙ্কারেই এই যুগলকে যুক্ত করে। উপনিষদ একটা খুব সুন্দর উপমা দিয়ে বলছে, এই যে বাক প্রাণ বা ঋক সামরূপী যুগল, তারা ওঙ্কারে এসে মিলিত হয়, সংসৃজতে।
মিলিত হয়।
হ্যাঁ, আর যখন দুটো সত্তা মেলে তখন তারা একে অপরের কামনা বা ইচ্ছা পূরণ করে।
আপেয়ৈতা বৈতামান্যস্য কামম।
তার মানে এই যে মিলনটা ঘটছে, যেটা ওঙ্কারের মাধ্যমে হচ্ছে, এর একটা ইয়ে সৃষ্টিশীল বা ইচ্ছা পূরণের ক্ষমতা আছে।
ঠিক তাই। উপনিষদের বার্তাটাই হল, যিনি এই যুগলতত্ত্ব আর ওঙ্কারের যে সংযোগকারী ভূমিকা সেটা জেনে উপাসনা করেন, তিনি নিজের কামনা পূরণে সমর্থ হন।
বাহ, ওই যে বলছে আপৈতা হো ভৈ কামানাং ভবতি ইউ এতদেবং বিদ্বানক্ষরমুদ্গীতমুপাস্তে, মানে এই জ্ঞান সহকারে যিনি ওঙ্কারের উপাসনা করেন তিনি সব ইচ্ছা পূরণ করতে সক্ষম হন। এখানে কিন্তু ওই জ্ঞানটা খুব জরুরি।
হুম, বারবার জ্ঞানের উপরেই জোর দেওয়া হচ্ছে। আচ্ছা, ওঙ্কারের আরও একটা মানে তো এখানে এসেছে, অনুমতি বা সম্মতি। আমরা যেমন কথায় কথায় বলি আচ্ছা বা বেশ।
হ্যাঁ হ্যাঁ, ওম শব্দের একটা সাধারণ মানে হল সম্মতি বা অনুমোদন দেওয়া। উপনিষদ এই সাধারণ অর্থটাকেও একটা গভীর মানে দিচ্ছে।
কিরকম?
বলছে, যখন কেউ কোনো কিছুতে ওম বলে সম্মতি দেয় তখন সে আসলে সমৃদ্ধি দান করে। এষা এ বা সমৃদ্ধি।
সম্মতি দেওয়া মানে সমৃদ্ধি দেওয়া। ইন্টারেস্টিং।
হ্যাঁ, যেন সম্মতি দেওয়া মানেই সেই ব্যাপারটাকে শক্তি দেওয়া, সফল হতে সাহায্য করা।
তাহলে যিনি এই অর্থটা জেনে, মানে ওঙ্কারকে এই সম্মতিসূচক আর সমৃদ্ধিদায়ক শক্তি হিসেবে জেনে উপাসনা করেন, তার কি লাভ হয়?
তার নিজের কামনাগুলোও ঠিক সেই রকম সমৃদ্ধি পায়, পূর্ণ হয়। উপনিষদ আবার সেই জ্ঞানীর ফল পাওয়ার কথাই বলছে, যিনি এই অর্থটা জেনে উপাসনা করেন তিনি কামনার পূর্ণতা লাভ করেন।
সেই আবার জ্ঞানের কথা, শুধু জপ করা নয়, অর্থ বুঝে ধ্যান করা।
ঠিক।
এরপর আলোচনাটা এগোচ্ছে ওঙ্কারের সঙ্গে ত্রয়ী বিদ্যা বা তিন বেদের সম্পর্কের দিকে। এটা কিভাবে যুক্ত হচ্ছে এর সাথে?
এটা আসছে বৈদিক যজ্ঞের প্রেক্ষাপটে।
যজ্ঞে তিনজন প্রধান পুরোহিত থাকেন, অধ্বর্যু, যিনি যজুর্বেদের কাজ করেন, হোতা ঋগ্বেদের, আর উদ্গাতা সামবেদের।
হ্যাঁ।
এদের প্রত্যেকের কাজ শুরু হয় ওঙ্কারের মাধ্যমে। অধ্বর্যু ওং শ্রাবেই বলে দেবতাদের ডাকার জন্য অনুমতি দেন।
আচ্ছা।
হোতা ওং সংস বলে মন্ত্র পড়া শুরু করেন, উদ্গাতা ওং গায় বলে সামগান শুরু করেন।
তার মানে সব গুরুত্বপূর্ণ বৈদিক কাজের শুরুতেই ওঙ্কার লাগছে। এটা তো এর অপরিহার্যতার মহিমাকেই তুলে ধরছে।
নিঃসন্দেহে। উপনিষদ তো বলছেই, এই যে ত্রয়ীবিদ্যা মানে ঋক, যজু, সাম, এগুলো ওঙ্কারকে আশ্রয় করেই চলে। তেনয়ং ত্রয়ীবিদ্যা বর্ততে।
হুম।
এই অক্ষরের পূজা বা সম্মানের জন্যই, অপচিত্তই, এর মহিমার রসের জন্যই মহিমনা রসেন এটা করা হয়। ওঙ্কার যেন পুরো বৈদিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র আর চালিকা শক্তি।
আর একেবারে শেষে এসে উপনিষদ আবার সেই জ্ঞান আর অজ্ঞান অবস্থায় কর্ম করার ফলের যে পার্থক্য, সেই প্রসঙ্গে ফিরে আসছে, তাই না?
হ্যাঁ, এটা যেন পুরো আলোচনার একটা সারসংক্ষেপ আর মানে ফাইনাল কথা। বলা হচ্ছে, যে ব্যক্তি ওঙ্কারের এই সমস্ত তত্ত্ব, এর মহিমা সব জেনে উপাসনা বা কর্ম করেন, আর যে না জেনে করেন, দুজনেই হয়তো একই কাজ করছেন, তেনো ভো কুরুত।
কিন্তু
কিন্তু ফল এক হবে না। না না তু বিদ্যা চা বিদ্যা চ। জ্ঞান আর অজ্ঞান তো ভিন্ন ফল দেবেই।
আর কোনটার ফল ভালো, সেটা কি পরিষ্কার করে বলা আছে?
একদম পরিষ্কার বলা আছে। যে কর্মবিদ্যা মানে জ্ঞান, শ্রদ্ধা মানে নিষ্ঠা এবং উপনিষদ মানে ওই গভীর অর্থজ্ঞান বা ধ্যান সহকারে করা হয়, সেই কর্মই অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি কার্যকর হয়।
তদেব বীর্যবত্তরম ভবতি ইতি।
আচ্ছা, অজ্ঞানে বা শুধু মানে প্রথা মেনে করা কাজের চেয়ে এর ফল অনেক বেশি নিশ্চিত, অনেক বেশি প্রভাবশালী।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় আনি, ছান্দোগ্য উপনিষদের এই অংশে ওঙ্কারকে দেখা হচ্ছে একটা কি বলবো বহুস্তরীয় প্রতীক হিসেবে। এটা শুধু একটা অক্ষর নয়।
ঠিক।
এটা সৃষ্টির শ্রেষ্ঠ সার বা রস, পরমাত্মার বাচক ও আশ্রয়, কথা আর প্রাণের মিলন ক্ষেত্র, কামনা পূরণের শক্তি, সম্মতি আর সমৃদ্ধির প্রতীক, আবার তিন বেদের মূল ভিত্তিও।
একেবারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল, এই সমস্ত অর্থ জেনে, বুঝে, নিষ্ঠার সঙ্গে এর উপাসনা বা ধ্যান করলে তার ফলটা হয় সর্বাধিক শক্তিশালী।
হুম।
এটা নিছক যান্ত্রিক জপ বা আচারানুষ্ঠানের অনেক ঊর্ধ্বে। এটা একটা গভীর জ্ঞান আর চেতনার সাধনা।
সত্যি, একটা অক্ষরের মধ্যে এতখানি গভীরতা। এই আলোচনা থেকে একটা ভাবনা আসছে মনে।
বলুন।
উপনিষদ যেভাবে ওঙ্কারের মতো একটা শব্দ বা প্রতীকের গভীরে থাকা অর্থের ওপর এত জোর দিচ্ছে এবং বলছে যে সেই অর্থ জেনে ধ্যান করলে বাস্তব ফল পাওয়া যায়, এই ধারণাটা আজকের দিনে আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক হতে পারে? মানে শব্দ বা প্রতীকের এই শক্তিকে আমরা আজকের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি?
এটা একটা চমৎকার প্রশ্ন, কিন্তু আজকের আলোচনা শেষ করার জন্য দেখুন, উপনিষদের বার্তাটা আমার মনে হয় শব্দের বা প্রতীকের শক্তি শুধু তার ধ্বনিতে নয়, তার গভীরে যে অর্থটা লুকিয়ে আছে এবং সেই অর্থের সঙ্গে আমাদের চেতনার যে সংযোগ, সেখানেই আসল শক্তিটা।
হুম।
যখন আমরা কোনো প্রতীককে, সেটা ওঙ্কার হোক বা অন্য কিছু, তার গভীর অর্থটা বুঝে ধ্যান করি বা মনে ধারণ করি, তখন ওই ধারণাগুলো আমাদের অবচেতন মনে একটা প্রভাব ফেলে। এটা আমাদের মানসিক অবস্থা, আমাদের সংকল্প, এমনকি পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গিও কিন্তু বদলে দিতে পারে।
সত্যি।
হ্যাঁ, আর উপনিষদের এই যে রস বা সারতত্ত্ব খোঁজার শিক্ষা, এটা আজও খুব প্রাসঙ্গিক। এটা আমাদের শেখায় সবকিছুরই একটা বাইরের রূপ আছে, আবার একটা ভেতরের সার বা অর্থও আছে।
ঠিক।
সেই গভীরে ঢোকার চেষ্টা, সেই অর্থটা খুঁজে পাওয়ার সাধনা, হয়তো এটাই আমাদের জীবনকে আরও বেশি অর্থপূর্ণ করে তুলতে পারে। বিশেষ করে আজকের এই বিক্ষিপ্ত মনোযোগের যুগে একটা স্থির কেন্দ্র খুঁজে পেতে হয়তো এটা সাহায্য করতে পারে।
দারুণ একটা ভাবনা। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।